এই প্রশ্নে আমি নিরপেক্ষ। আমি বাংলাদেশে দুই দলের মধ্যে ভালো সম্পর্ক থাকুক, সহনশীল সম্পর্ক থাকুক, এই প্রশ্নে আমি নিরপেক্ষ। এখন আপনি বলতে পারেন আমি জিয়াউর রহমানকে ভালোবাসি, শ্রদ্ধা করি, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, ভালোবাসি। অবশ্যই বঙ্গবন্ধু সবচেয়ে বড় নেতা।
আপনি নিজেকে নিরপেক্ষ মনে করেন কিনা? আপনি কি মনে করেন যে আপনার রাজনৈতিক পরিচয় বা পছন্দ আপনার ব্যক্তি বা পেশা জীবনে বড় নিয়ামকের ভূমিকা পালন করে কিনা? এটি আমি আসলে প্রফেসর গোলাম রহমানকেও করতে চাই, তাকে যদি আসলে একটু টেলিফোনও কানেক্ট করা যায়, আমি এটি শেষ প্রশ্ন হিসেবে করতে চাই।
জি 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 আপনি যদি বলেন যে আমি সুষ্ঠু নির্বাচন প্রশ্নে নিরপেক্ষ, এটা আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকুক, বিএনপি গভর্নমেন্ট থাকুক, তাকে সুষ্ঠু নির্বাচন দিতে হবে।
প্রফেসর নজরুল, আপনি যদি একটু জবাব দেন যে আপনি নিজেকে নিরপেক্ষ মনে করেন কিনা।
আপনি 2006-7 সনে যখন বিএনপি আপনার ইলেকশনে কারচুপি করার চেষ্টা করেছে, তখন আমার লেখাগুলো পড়ে দেখেন। এই প্রশ্নে আমি নিরপেক্ষ। আমি বাংলাদেশে দুই দলের মধ্যে ভালো সম্পর্ক থাকুক, সহনশীল সম্পর্ক থাকুক, এই প্রশ্নে আমি নিরপেক্ষ। এখন আপনি বলতে পারেন আমি জিয়াউর রহমানকে ভালোবাসি, শ্রদ্ধা করি, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, ভালোবাসি। অবশ্যই বঙ্গবন্ধু সবচেয়ে বড় নেতা। এগুলি কি আপনার নিরপেক্ষতার পরিচায়ক নাকি নিরপেক্ষতার পরিচায়ক না? এখন আপনি যদি মনে করেন যে না, আপনারা শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসতে হবে আর কাউকে আপনি ভালোবাসতে পারবেন না, তাহলে আমি নিরপেক্ষ না।
হুম। <chuckles>
আবার আপনি যদি বলেন আপনি যদি ইলেকশন হয়, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আপনি যদি ইলেকশন হয় কাকে ভোট দিবেন, এখন ধরেন আমি ব্যক্তিগতভাবে কাকে ভোট দিচ্ছি, that is different. একটা জিনিস আপনাকে বলেই দেই, আমাদের এখানে সবচেয়ে বেশি রেগুলার আমি ভোট দিয়ে হচ্ছে শিক্ষক সমিতি নির্বাচনে।
হুম হুম হুম
আমাদের এখানে কোনোদিন আমি সাদা আর ব্লু, মানে ব্লু দল আওয়ামী লীগ বিএনপি একচেটিয়া ভোট দেই নাই, আমি দুই দল মিলিয়ে ভোট দিয়েছি। এবং এমন ইলেকশনও আছে যেখানে আমি নীল দলের প্যানেলদেরকে বেশি ভোট দিয়েছি, because সেখানে আজকে যে আপনার আরেফিন সিদ্দিকী স্যার আছেন, আখতারুজ্জামান স্যার আছেন, মাকসুদ সারা জীবন আমার ভোট পেয়েছেন।
হুম
আমার ল ডিপার্টমেন্টের যে ডিন আছেন রহমত, যিনি ব্লু দলের শিক্ষক সমিতির সভাপতি, সারা জীবন আমার ভোট পেয়েছেন।
হুম হুম।
অবশ্যই আমি নিরপেক্ষ, আমি এই ব্যাপারে নিরপেক্ষ। এখন আপনি যদি বলেন যে আপনি খালেদা জিয়ার প্রতি রেসপেক্ট থাকলে আপনি নিরপেক্ষ না, তাহলে আমি নিরপেক্ষ না। অবশ্যই ওনাকে আমি প্রচন্ড রেসপেক্ট করি, ওনাকে আমি রাজপথের আন্দোলনে বিজয়ী হতে দেখেছি।
এইটার একটু এইটার এইটার একটু সাপ্লিমেন্টারি প্রশ্ন, বিএনপি ক্ষমতায় আসলে আপনাকে কি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করার বা কোনো হলের প্রভোস্ট করার বা এরকম কোনো আপনার আকাঙ্ক্ষা রয়েছে যে আপনি এটি হতে চান বা এটি হবেন বা এটি হওয়ার সম্ভাবনা রয়েছেন?
এত এত ছোট আমার আকাঙ্ক্ষা, এত ছোট হবে আমার আকাঙ্ক্ষা।
হ্যাঁ।
আপনি যদি আমার প্রশ্ন করতেন বিএনপি ক্ষমতা আমার জন্য, আমি বলি খালেদ, বাংলাদেশে যারা এক্স ভাইস চ্যান্সেলর আছে তাদের সবার চেয়ে আমি অনেক মর্যাদাপূর্ণ জীবনযাপন করি।
ভাইস চ্যান্সেলর তো ছোট না, ভাইস চ্যান্সেলর তো ছোট না স্যার।
কাজে আপনি যদি আমার প্রশ্ন করতেন, আপনার যদি পররাষ্ট্রমন্ত্রী বানায় বা তথ্যমন্ত্রী বানায়, তাও আমি প্রশ্নটা একটু উত্তর দিতাম। তাহলে আপনাকে বলে রাখি, দুইবার তো বিএনপি ক্ষমতা, আচ্ছা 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 ঠিক আছে, জি জি জি, দুইবার তো বিএনপি ক্ষমতা এসেছিল, আপনিও তখন দেশে ছিলেন।
আচ্ছা, প্রশ্ন করলাম যে আপনি পররাষ্ট্রমন্ত্রী বা তথ্যমন্ত্রী হবেন কিনা। জি জি,
জীবনে কোনোদিন আমাকে কখনো সচিবালয়ে বা কোনো মন্ত্রী ওখানে যেতে দেখেছেন? কোনো ছবি দেখেছেন? দেখেন নাই। কোনো বড় পদ পেতে দেখেছেন? দেখেন নাই। আমার যে যোগ্যতা আছে, যদি আমি চাইতাম আমি তো তখনই অনেক বড় পোস্টে যেতে পারতাম। আপনি জানেন আমার যোগ্যতা কি, আপনাকে তো আমার সম্পর্কে আপনাকে বলা দরকার নেই।
রাইট রাইট।
এখন আমি শুধুমাত্র যে কোনো সরকার আসলে আমি একটা জিনিস চাবো, আমি আপনাকে বলি, আওয়ামী লীগে যদি আজকেও হব, আমি ইন্টারন্যাশনাল ওয়াটার কোর্স লতে পিএইচডি করেছি। আমাকে যদি জয়েন্ট রিভার কমিশনে অনারারি বিনা বেতনে সদস্য রাখতে হয় যে বাংলাদেশ গভর্নমেন্টকে অ্যাডভাইস করবো, এই গভর্নমেন্ট করলে এখনই যাব, বিএনপি গভর্নমেন্ট করলে তখনই যাব। এই আমার পেশা সংশ্লিষ্ট প্রশ্নে আমি যে নলেজ অভিজ্ঞতা অর্জন করেছি সেটাতে আমি আমার দেশের জনগণকে সার্ভ করতে চাই, অন্য কোনো কিছুর লোভ আমার নাই।
ওকে ওকে প্রফেসর Asif Nazrul, ক্ষমতাসীনদের অন্যায় আর যারা ক্ষমতার বাইরে থাকে তাদের অন্যায় বা অনৈতিক কাজ কি ভিন্নভাবে দেখার দাবি রাখে?
কোনো
মানে মিথ্যা বা গুজবাশ্রয়ী উস্কানিমূলক প্রচার প্রকাশ সরকারের বিপক্ষে গেলে কি তা সমর্থনযোগ্য? মানে যা জাস্ট কেবল তা একটা এস্টাবলিশমেন্টকে চ্যালেঞ্জ করতেছে, সেটা মিথ্যা গুজব উস্কানিমূলক প্রচার, সেটা কি সমর্থনযোগ্য? এ কথা সত্য যে সরকারের বিরুদ্ধে যা কিছু বলা হয় তার তো সবই আসলে সত্য না। আমরা দেখেছি যে নির্লজ্জ মিথ্যা খুবই অপমানজনক কথাবার্তা বারবার বলা হচ্ছে, সেই সব অসত্যের প্রতিবাদ আমরা কেন করতে দেখি না বা আমরা কেন করতে পারি না? ধরা যাক এই প্রশ্নটি যদি আমি এভাবে করতে চাই যে আপনি কেন প্রতিবাদ করেন না?
আচ্ছা, আপনি নির্লজ্জ অসত্য প্রচার হচ্ছে কোথায় হচ্ছে? আপনি নিশ্চয়ই বলবেন বাইরে কোনো কোনো জায়গা থেকে হচ্ছে।
জি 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 জি
হ্যাঁ, এখন বাইরের কোনো কোনো জায়গা থেকে যে হচ্ছে, আমি যদি এই অসত্যের প্রতিবাদ করতে চাই তাহলে সরকার যে অসত্য করছে, সরকার যে মিথ্যা কথা বলছে বা ভুল প্রচার করছে, সেটার প্রতিবাদ করার সমান অধিকার কি আমার আছে? Number one. Number two হচ্ছে ওইটার প্রতিবাদ করতে গিয়ে যে আমাকে কোর্ট করতে হবে, এই কোর্ট করতে গেলে আমাকে যেমন মামলা দিয়ে জেলে দিবে না, কোনো কথা আছে? যেমন ধরেন বিদেশে যে সমস্ত টকশো গুলো হয়, এক্স আর্মি অফিসাররা যে সমস্ত কথাবার্তা বলেন, তা আমাকে তো প্রথমে বলতে হবে ওই আর্মি অফিসার বলেছে গভর্নমেন্টের এই লোকটা এই করেছে, আমি এটার প্রতিবাদ জানাই, এই করেছে এটা বললেই তো বলবে ও আচ্ছা সে আসলে প্রকারান্তরে এটা প্রচার করতে গেল। আমি সত্যি চিন্তা করেছি যে এই সমস্ত কয়েকটা জিনিসে বলার স্কোপ আছে নাকি, কোনো স্কোপ নাই। সেকেন্ড কথা, আপনি খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন, বিরোধীরা যখন অপপ্রচার করে, বিরোধীরা অপপ্রচার করে আর সরকার যখন অপপ্রচার করে, দুটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। বিরোধীরা অপপ্রচার করতে পারে, সরকারও অপপ্রচার করতে পারে, সরকার একই সাথে সাথে মামলা হামলা হয়রানি করতে পারে। আজকে কনক সরোয়ারের বোনকে, আপনি বোনটার চেহারাটা দেখেন, একটা আটপৌরে সাধারণ মহিলা, যে আগে একটা জিডি করেছিল, যে তার নামে একটা ফেক আইডি করে অত্যন্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর নিউজ দেওয়া হচ্ছে। এই জিডি তো প্রমাণ যে সে এটা তার ইয়ে না, যদি তার নিজের আইডি হয়, কনক সরোয়ারের বোনের পক্ষে এটা সাহস করে করা সম্ভব যে একটা জিডি করে আসবে পুলিশের কাছে? এটা সম্ভব? এই স্কেলে হয়রানি, মামলা, হামলা এগুলি তো সরকার করতে পারে, এটা তো অন্য দল করতে পারে না। তো সরকারের পক্ষে 100টা অন্যায় করা সম্ভব, বিরোধী পক্ষের পক্ষে একটাই অন্যায় করা সম্ভব, অপপ্রচার। তো দুইটা তো অবশ্যই ডিফারেন্ট। আরেকটা কথা, আপনি বারবার গোলাম রহমান স্যারকে বলছেন, আমাকে বললেন না, এটা আমার খুব প্রিয় প্রশ্ন। আপনি যে সাংবাদিক সম্মেলনের কথা বললেন, আপনি তো বিবিসি, সিএনএন ওইসব জায়গায় তো অনেক সাংবাদিক সম্মেলন দেখেন, তো ওখানে স্যারও ছিল। তা আমার খুব ইচ্ছা হচ্ছিল কি, আমি জানি এগুলি প্রশ্ন করা হবে না, কারণ আমি যদি ওখানে থাকতাম আমি প্রধানমন্ত্রী কি জিজ্ঞেস করতাম? সবচেয়ে প্রথম প্রশ্নটা আসবে আপনি কেন ফিনল্যান্ডে গেলেন, কারণ আমরা তো অফিসিয়ালি কিছু জানি না। এই প্রশ্নটা করলে এটার মধ্যে ভয়ঙ্কর কি আছে আমি বুঝলাম না, এই প্রশ্নটা কারো মাথার মধ্যে আসলো না কেন?
না না, প্রফেসর Asif Nazrul, প্রধানমন্ত্রী বোধহয় তার বক্তব্যের মধ্যে সেটি পরিষ্কার করেছেন যে তাকে আসলে ফিনল্যান্ডে সেটি তেল নিতে থামতে হয়েছিল, এখনো সেটি একসঙ্গে 14 ঘন্টা উড়াল দিতে পারে না। আর আমি যতদূর জানতে পেরেছি, এই প্রশ্ন আমার মনে এসেছিল, সেটা হচ্ছে যে তিনি লন্ডনে নামতে চান না, কারণ লন্ডনে আওয়ামী লীগ বিএনপির যে বা পলিটিক্যাল শোডাউনটা সেটা অনেকটা মাত্রা ছাড়িয়ে যায়।
জি,
একই অবস্থা জার্মানি বা ইটালিতেও হতে পারে, সেজন্য ফিনল্যান্ড একটি নিরপেক্ষ এবং দূরবর্তী দেশ বলে সেইটাই তার জন্য এখন এটি সহজ যা মানে স্টপ ওভার নেওয়ার জায়গা, যদি প্লেন নিয়ে যান। এবং প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে বলেছেন
মানে মানে এটা উনি, ও
যে ফিনল্যান্ডে তিনি তেল নিতে থেমেছেন। মানে আমি তাই শুনেছি আর কি, আমি 2 ঘন্টা 18 মিনিট শুনেছি, আমি 2 ঘন্টা 18 মিনিট শুনেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাও তো একটা ভালো।
জি জি জি
আচ্ছা, আমি তো শুনি না, যাই হোক, এটা যদি বলে থাকেন ওনাকে ধন্যবাদ, এটা তো জবাবদিহিতার জায়গা।
জি।
তারপর ধরেন আমাদের টিকা নিয়ে আমাদের মন্ত্রীরা, আমাদের সরকারের পক্ষ থেকে অনেক প্রচারণা করা হয়। তা আমরা যখন পত্রিকায় লিস্ট দেখি যে সাউথ এশিয়ার মধ্যে সবচেয়ে কম টিকা দিয়েছে বাংলাদেশ, আমি জানি না খালেদ, আমি তো প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন দেখি না, দেখার মানে ধৈর্য থাকে না কিছু দেখার পরে, কিছুক্ষণ দেখার পরে, এই জন্য আর দেখি না এখন। তো এই প্রশ্নটা কি করা হয়েছে বলেন? আজকে করোনা পিরিয়ডে কত প্রাসঙ্গিক একটা প্রশ্ন। তা আমার কাছে মনে হয়েছে এক নম্বর হচ্ছে এটা তো সাংবাদিক সম্মেলন থাকে না, মূলত থাকে সম্পাদক সম্মেলন, এবং এখানে হচ্ছে অনুগত সম্পাদক সম্মেলন, এবং এখানে প্রধানমন্ত্রীর প্রতি যারা প্রশস্তি বাণী ব্যয় করেন বা যেভাবে প্রশ্ন করেন এবং যাদেরকে বাদ দেওয়া হয়, আপনি কারেক্টলি বলেছেন যে এটা একটা মানে অনুগত ভাবে প্রশ্ন করা হবে, ভালোভাবে প্রশ্ন করা হবে, এম্বারেসিং কিছু করা হবে না, ওই সমস্ত শর্ত মাথার মধ্যে থাকে সাংবাদিকদের, এবং এটা তো আসলে সাংবাদিক সম্মেলন না।
না, কিন্তু প্রফেসর Asif Nazrul, মানে হোয়াইট হাউসও কিন্তু, আসিফ ভাই আপনি আমার থেকে আরো ভালো জানবেন, হোয়াইট হাউসও কিন্তু তার 560 জন হোয়াইট হাউস করেসপন্ডেন্টের মধ্যে সেটা প্রেসিডেন্টের প্রেস অফিসের প্রেরোগেটিভ, তিনি কোন 100 জনের সামনে সেই বারান্দায় দাঁড়াবেন সেটা কিন্তু প্রেসিডেন্ট চুজ করেন, সেটা কিন্তু প্রেসিডেন্ট চুজ করেন।
জি শিওর, দুই পক্ষই থাকে, হতে পারে, হতে পারে খালেদ, কিন্তু আমি যখন ইলেকশনে, অবশ্যই, কিন্তু আমি ইলেকশনের আগ পর্যন্ত যে প্রেস কনফারেন্স দেখেছি প্রত্যেকটাতে দেখেছি আমি অত্যন্ত বিব্রতকর প্রশ্ন করা হয়।
জি,
তার মানে চোজেন লোকরা পর্যন্ত বিব্রতকর প্রশ্ন করে, আর তাহলে আমাদের গুলো কত বড় চোজেন চিন্তা করে।
রাইট,
আচ্ছা, আরেকটা কথা আমি একটু বলি, আমি আরেকটা কথা বলি, গোলাম রহমান স্যারের সাথে আমি একটু সবিনয় দ্বিমত পোষণ করি, স্যার আমার খুব প্রিয় মানুষ।
জি জি।
দেখেন, আমরা 2018 নির্বাচনের ক্ষেত্রে যদি আমরা বলি বিরোধী দল নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিল, এটা ঠিক না। আমাদের তো ফ্যাকচুয়াল জিনিসগুলো আছে। বিরোধী দলের একটা অংশকে নির্বাচন কমিশন অযোগ্য ঘোষণা করেছে, একটা অংশকে আদালত, কাউকে কাউকে আদালত অযোগ্য ঘোষণা করেছে। শেষ পর্যন্ত তারা ফাইটে ছিল। সকাল 11টা পর্যন্ত প্রেস কনফারেন্স করেছে যখন, তখনও মির্জা ফখরুল না বুঝে হলেও বলেছে যে ভোট হচ্ছে, তার কেন্দ্র দেখেছে বলেছিল। আমরা ওইখানে যা দেখেছি, এটা তো আমরা মানে টিআইবি রিপোর্ট দেখেন আপনি, বিবিসি রিপোর্ট দেখেন, এবং আমরা পত্র পত্রিকায় যা দেখেছি, এবং আমি অনেকগুলো লেখাও লিখেছিলাম, প্রার্থীকে গুলি করে দিচ্ছে, ভোটারদেরকে মেরে বের করে দিচ্ছে, একটা নির্বাচনী এজেন্ট থাকতে পারছে না। ঢাকা শহরে আমি কোনো অন্য দলের কোনো পোস্টার প্রচারণা দেখিনি, একটা অভিভাবক সমিতি নির্বাচন হলে পোস্টার প্রচারণা থাকে। তা আমি তো বাংলাদেশের ছেলে, আমি তো 1982 সন থেকে পলিটিক্স কভার করি, এটা তো অস্বাভাবিক ঘটনা, ঠিক না?
প্রফেসর Asif Nazrul, আপনি প্রফেসর Asif Nazrul, আমাকে শুধু আপনার কাছে আমি এক্ষুনি ফিরবো এই বিষয়ে।
আমি শুধু একটা কথা বলতে চাই, একটা কথা বলি।
আপনার কাছে কি কোনো সময় কোনো বক্তব্য দিতে সময় আপনার নিজেকে থেমে যেতে হয় বা আপনি আসলে বলতে পারেন না যা বলতে চাইছেন, এরকমটা হয়?
আচ্ছা, আমি প্রথমে একটু বলি গোলাম রহমান স্যারকে যে জি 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 গত নির্বাচনে কিন্তু বিএনপি শেষ পর্যন্ত ছিল, তারা কিন্তু নির্বাচন বর্জন করে নাই, এটা ফ্যাকচুয়ালি আমাদের জানা দরকার।
এই প্রশ্নটা আমি আপনি বারবারই করি। জি
আর জোটের যারা শরিক ছিল, আওয়ামী লীগের যারা শরিক ছিল, জাতীয় পার্টি, শেখ শহীদুল ইসলামের জাতীয় পার্টি, তারপরে হচ্ছে গোলাম কাদেরের জাতীয় পার্টি, তারপর হচ্ছে রাশেদ খান মেননের দল, ইনুর দল, তাদের প্রত্যেকের পক্ষ থেকে আইদার 2018 সালের নির্বাচনে অথবা পরবর্তীকালের উপনির্বাচনে নির্বাচনে এই প্রহসনমূলক নির্বাচনের অভিযোগ করা হয়েছে। তো আমার কাছে একটা জিনিস মনে হয় কি, আর স্যার যে আমাকে বললো যে আমি যা খুশি বলতে পারি, এটা স্যার কিভাবে বুঝলো আমি যা খুশি বলতে পারি? এটা স্যারের কাছে মনে হয়েছে আমার কথাগুলো শুনে। আমি একটু কথা বলি স্যার, আমি অত্যন্ত সাবধান থাকি যে প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং ওনার পরিবার সম্পর্কে কিছু বলা যাবে না। এখন ধরেন আমার লজিক্যালি কিছু জিনিস জানার ইচ্ছা হলেও আমি করি না, এরকম আরো বহু বিষয় আছে স্যার। এবং আমরা যেটুকু আপনার প্রতিবাদের স্পেস পাই সেটা প্রয়োগ করতে গিয়ে আমি স্যারকে একটু বিনয়ের সাথে বলি, স্যার আমি এই গভর্নমেন্টের আমলে আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে একবার মামলা খেয়েছি, একবার জিডি খেয়েছি, আমাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, আমার রুমের মধ্যে তালা দেওয়া হয়েছে, আমার রুমের মধ্যে আগুন দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে আমার বিরুদ্ধে মানহানি মামলা করা হয়েছে, আমার বিরুদ্ধে আদালত অবমাননা মামলা করা হয়েছে। স্যার আপনারা তো এগুলি, আমি তো সাফারার, আমি তো জানি, এবং এই সমস্ত কিছু মিলে আমি যে কতটুকু মুক্ত মানুষের তো আমি জানি। আমি একটা এক্সাম্পল সবসময় দিই, আমি খালেদকে সবসময় বলি জিনিসটা, যে আমি যখন 2001 সন থেকে প্রথম আলোতে লেখা শুরু করেছি, 2013 সন পর্যন্ত আমি বারবার এই কথাটা বলি, আমার একটা লেখাও প্রথম আলো ছাপাতে অসমর্থ জানাই নাই। 2014 সনের পর থেকে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত 6টা লেখা প্রথম আলো ছাপাতে অস্বীকৃতি জানিয়েছে। তা আমার জীবনে কি ঘটছে, আমি কি বলতে পারছি আমি জানি না।
না না আসিফ ভাই, প্রথম আলোর সব কোন লেখা ছাপানো না ছাপানো কিন্তু এটা আসলে সবসময় সরকারের হুমকি ধমকি এগুলির উপর নির্ভর করে না। প্রথম আলো সহ অন্যান্য স্যার এখন একটা পত্রিকা চালান, তারা একটা ব্যবসা প্রতিষ্ঠান, এবং সেই ব্যবসা প্রতিষ্ঠান বলে মলাট খুললে মূল পত্রিকা পাওয়া যায় Sheikh Hasina র জন্মদিনের দিন।
না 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 না
স্যার এটা স্যার আমি অন্ততপক্ষে 50টা ডিফারেন্ট স্ট্যান্ডার্ড স্যার 50টা ডিফারেন্ট স্ট্যান্ডার্ড আমি দেখাতে পারি স্যার, মানে ওইটা আপনি যদি বলেন আমি একটু প্রফেসর।
না না না, আমার তো পলিটিক্যাল রিপোর্ট ছিল, আমার তো রিপোর্ট গুলা পলিটিক্যাল রিপোর্ট ছিল।
তো এছাড়াও বর্তমানে যে বিভাজিত বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা একটা নিরপেক্ষ সরকার কোথায় পাবো? কিভাবে এই সুষ্ঠুভাবে এই নির্বাচনের কথা মানে আমরা আসলে এটি বলছি, এটি একটি সোনার পাথর বাটি কিনা প্রফেসর Asif Nazrul?
আচ্ছা আচ্ছা, আপনার অনেক প্রশ্ন আসলে অনেকগুলা। আমরা যদি বলি সুষ্ঠু নির্বাচন কোনটা, তাহলে হচ্ছে সুষ্ঠু নির্বাচনে যেখানে অধিকাংশ জনগণ অংশগ্রহণ করতে পারে, সবাই লেভেল প্লেইং একটা ফিল্ড থাকে। আমরা যদি কেয়ারটেকার গভর্নমেন্টের আমলগুলোর যে ইলেকশন গুলো আছে এবং কেয়ারটেকার গভর্নমেন্ট ছাড়া যে ইলেকশন গুলো আছে বাংলাদেশে 50 বছরের ইতিহাসে 1973 সন থেকে কম্পেয়ার করি, তাহলে আমরা বলবো যে কেয়ারটেকার গভর্নমেন্ট আমলে লেভেল প্লেইং ফিল্ড, জনগণের অংশগ্রহণ, ভোটারদের স্বতঃস্ফূর্তি ভাব এবং দেশি বিদেশি পর্যবেক্ষকের উপস্থিতি, সবকিছু মিলে অবশ্যই বেটার ইলেকশন ছিল।
আর আমি যেটা বলছি, তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হলে এনকামবেন্টরা পরাজিত হয়, এটা হচ্ছে একটা ইন্ডিকেশন, সিমটম, because এই সিমটমটাই সবচেয়ে বেশি লজিক্যাল বাংলাদেশের মতো ক্ষেত্রে। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা সরকারি ক্ষমতায় এসে অনেক খারাপ কাজ করে, কুশাসন দেয়, ফলে তাদের সবচেয়ে বেশি স্বাভাবিক বলে মনে হয়। আরেকটা কথা হচ্ছে, আপনি যে বলছেন যে আমাদের এখানে
প্রফেসর Asif Nazrul এর কথা আমরা আটকে গেছে, মানে কোনো কারণে এটা সংযোগের সমস্যা হচ্ছে। এখন কি আবার ঠিক আছে?
জি, এখন এখন শুনতে পাচ্ছি,
এখন ঠিক আছে, এখন ঠিক আছে প্রফেসর বলেন।
এখন শোনা
আবার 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 একটু আটকে আছে। আমি একটু মাঝখানে বলি, আরিফ হোসেন আমাদের একজন দর্শক, আমাদের দর্শক কিভাবে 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 অনুষ্ঠান দেখেন সেটি বোঝার জন্য বলছি।
জি,
আরিফ হোসেন উনি বলছেন, Khaled Mohiuddin যে সরকারের এজেন্ট তা বারবার টকশোতে প্রমাণ করে, আমরা শুধু বুঝি না, কারণ আমরা বেকুবের দুনিয়াতে বাস করি। উনি আমাদের একজন দর্শক বলেছেন যে
খালেদা,
আমি সরকারের এজেন্ট, সেটি মানে বোঝা যাচ্ছে। ইন্টারেস্টিং। প্রফেসর Asif Nazrul, আপনি বলছিলেন, এখন কি শোনা যাচ্ছে প্রফেসর আসিফ নজরুলকে?
আচ্ছা, জি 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 শোনা যাচ্ছে আমাকে, আমি শুনতে পাচ্ছি। আমি আপনাকে বললাম কি যে আমাদের এখানে নিরপেক্ষ লোক পাবো কিনা এই ডিবেটটা তো অনেক আগেও ছিল, কিন্তু আমরা সকল নিরপেক্ষ হিসাবে যাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছিল তাদেরকে তো পরে চেঞ্জ করে দেওয়া হয়, চেঞ্জ করে দেওয়ার পর আলটিমেটলি কিন্তু আমরা পেয়েছিলাম।
জি
সো আমরা যদি চারবার নিরপেক্ষ এবং দায়িত্বশীল লোকদেরকে পেতে পারি, তাহলে পঞ্চমবার পাবো না কেন? সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার নিয়তটা কি? আপনি যে গোলাম রহমান স্যার কারেক্টলি বলেছে কায়েমি স্বার্থ জন্ম নেয়। এখন যখন আগে বিএনপির সরকার ছিল 2001-এর বা আওয়ামী লীগের 1996 সনে, তখন কায়েমি স্বার্থবাদী চক্রটা ছিল 4.5 বছরের পুরনো। আর এখনকার কায়েমি স্বার্থবাদী সরকারটা হবে আগামী নির্বাচনের মধ্যে দিয়ে 14.5 বছরের পুরনো। তার মানে 3 গুণ বড়, 3 গুণ পাওয়ারফুল, 3 গুণ পাপী, 3 গুণ মরিয়া, তো 3 গুণ বেশি আরো ইলেকশনের সম্ভাবনা কমে গেছে, ঠিক না?
প্রফেসর Asif Nazrul, আমি শুধু বলি যে বাংলাদেশে তো এরকম একটা সিস্টেম ছিল যে সিস্টেমের মধ্যে আমরা একটা তদারক সরকার পাওয়ার একটা ব্যবস্থা আমরা রেখেছিলাম, কিন্তু সেইটার মধ্যে যে অঙ্ক কষে একজন প্রধান বিচারপতিকে তার রিটায়ারমেন্টের সময়ে রিটায়ার করিয়ে দিয়ে অন্য বিচারকদের বয়স বাড়িয়ে দিয়ে তাকে সর্বশেষ প্রধান বিচারপতি করার যে অঙ্ক ব্যারিস্টার মওদুদ আহমেদ বিএনপিকে শেখালেন, নিজে করলেন, জাতিকে দেখালেন, তো সেইটার তো সেই সুযোগ তো ছিল।
কাজেই এই জি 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 জি
তো এখন সেটাকে কি করবে? মানে মানে
সুযোগ ছিল, আপনি সুযোগ অ্যাড্রেস করেন, চেঞ্জ করেন।
জি জি
আমি বলি আপনাকে, একটা সিস্টেম, ওইটার মধ্যে ডিফেক্ট, মওদুদের পাপের কারণে একটা ডিফেক্ট আইডেন্টিফাই হয়েছিল, আপনি ডিফেক্টটা অ্যাড্রেস করেন, আপনি পুরো সিস্টেম ফেলে দিবেন কেন? এবং আপনি খেয়াল করে দেখেন, এই ঘটনার পরও মনে করাই দেই, মওদুদ সাহেবদের এই ঘটনার পরও 2011 সনে প্রধানমন্ত্রী Sheikh Hasina র নেতৃত্বে যখন সংবিধান সংশোধন বিষয়ক কমিটির কাছে তারা প্রস্তাব দিয়েছিল সংবিধানে কি কি সংশোধনী চায়, সেখানেও ওনারা তত্ত্বাবধায়ক সরকার চেয়েছিল। তো আপনি তো প্রাইম মিনিস্টার, তখনকার বিরোধী দলের নেত্রী, উনি তো স্বীকার করেছিলেন, সরি তখন উনি প্রধানমন্ত্রী ছিলেন, উনি তো স্বীকার করেছিলেন যে 2011 সন পর্যন্ত স্বীকার করেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম হচ্ছে বেস্ট সিস্টেম। তারপরে যখন ওনারা 12-11-তে 12-তে 13-তে একের পর এক মেয়র ইলেকশনে হারা শুরু করলেন, ফেয়ার এবং ফ্রি ইলেকশনে গিয়ে যখন দেখলেন, তখন ওনাদের মতামত চেঞ্জ হয়ে গেল।
না প্রফেসর নজরুল, এইটা মনে হয় আপনি মানে শুধু স্বীকার করেন নাই, অ্যাটর্নি জেনারেল, সেই সময় অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম সাহেবকে সরকারের পক্ষ থেকে, মানে মাহবুব আলম সাহেব এটাকে আপনাদের আইনের ভাষায় বললে বোঝা যায় যে উনি দাঁত কামড়ে ধরে লড়াই করেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য।
জি
মানে তার কাছে সেরকম ব্রিফিংই ছিল, কিন্তু কোর্ট সেটাকে বলেছেন যে এটা বিচার ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে, সেই জন্য আমরা এটা রাখতে পারি না, আপনারা সংসদে বসে ঠিক করেন।
জি
সেটি আসলে আরেকটা আলোচনা, আমরা আসবো প্রফেসর Asif Nazrul আপনার কাছে।
না না, কোর্ট বলেছিল আরো দুই টার্ম, কোর্ট বলেছিল আরো দুই টার্ম কেয়ারটেকার,
আমরা একটু না, সংসদ চাইলে, কোর্ট বলেছিল সংসদ চাইলে আরো দুইটা রাখতে পারে, তবে তত্ত্বাবধায়ক ব্যবস্থা জি
বাট কোর্ট, হ্যাঁ একটা মিনিট, একটা মিনিট খালেদ আমি বলি, কোর্ট বলেছিল রাষ্ট্র এবং জনগণের প্রয়োজনে তত্ত্বাবধায়ক সরকার রাখা যেতে পারে, সংসদ যেন এ ব্যাপারে ব্যবস্থা নেয়। সংসদ চাইলে ওইভাবে বলে না। আপনি প্রথম রায়টা দেখেন, উনি তো বারবার রায় চেঞ্জ করেছেন।
না না, আমার রায়টা মুখস্থ, আমি বলি রায়টাতে তিনি বলেছেন যে আমার কাছে প্রশ্ন হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের সাংবিধানিক ব্যবস্থার সঙ্গে সাংঘর্ষিক কি সাংঘর্ষিক না।
জি
আমি বলতে চাই এই ব্যবস্থা সাংঘর্ষিক, কারণ বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ, এটা এক সেকেন্ডের জন্য এক মিনিটের জন্য সেটা কোনো অন্য কোনো রিপ্রেজেন্টেটিভ, পাবলিক রিপ্রেজেন্টেটিভ ছাড়া এটা শাসন করা যাবে না।
জি
কিন্তু যেহেতু শতকালের আগের সেই লাতিন ইয়াটা উদ্ধৃত করে তিনি বলেছেন যে সংসদ চাইলে এরকম আরো দুই টার্ম রাখতে পারে, পার্লামেন্ট মে।
জি জি
আমি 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 আপনার কাছে মানে নিশ্চয়ই এটা নিয়ে আমরা আরো আলোচনা করবো। আমি একটু প্রফেসর গোলাম রহমানের কাছে জানতে চাই যে স্যার সবশেষে, জি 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 স্যার, জি।
জি জি আমি একটা শব্দ একটু বলবো খালেদ, একটা শব্দ, একটা শব্দ, একটা শব্দ। এটা হচ্ছে প্রধানমন্ত্রীর বক্তব্য, যিনি এই রায় দেওয়ার পর মানে পঞ্চম সংশোধনী জিয়াউর রহমানের সংশোধনী সংবিধান সংশোধনীর সুযোগ নিয়ে আইন কমিশনে এখনো প্রধান বিচারপতি মর্যাদায় আপনার সকল সুযোগ সুবিধা নিয়ে আছেন।
হুম।
অন্যদিকে যে এই মামলাতে যখন অ্যামিকাস কিউরিস নিয়োগ করা হয়েছিল বাংলাদেশের শ্রেষ্ঠ আইনবিদদের, যাদের কাছে আইনবিদ হিসাবে খায়রুল হক সাহেব কিছুই ছিল না আইনবিদ হিসাবে, তাদের